আন্দোলনের ঝড়ে যে কোনো সময় লন্ডভন্ড হবে ডামি নির্বাচনী মঞ্চ, এমন হুঁশিয়ারি দিয়ে ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন, ডামি নির্বাচনী মাঠে সর্বোচ্চ নিরাপত্তা দিয়েও এবার আওয়ামী লীগের শেষ রক্ষা হবে না।
৭ জানুয়ারি ভোট প্রতিহত করার ঘোষণা দিয়েও আন্দোলনের মাঠে তেমন কোনো প্রতিরোধ গড়তে পারেনি বিএনপি। দলটির নেতারা বলছেন, কৌশলগত কারণেই কিছুটা পিছু হটেছিলেন তারা। তবে নতুন বছরের ৭ জানুয়ারির আগেই কঠোর ঘোষণার পাশাপাশি সর্বশক্তি নিয়ে মাঠে নামার কথাও জানিয়েছেন তারা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিওটি ওপেন করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই অল্প কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, আগামী 7ই জানুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন। তো দর্শক শ্রোতা, সেই নির্বাচনকে ডামি নির্বাচন ভেবে সেই ডামি নির্বাচন বিএনপির আন্দোলনে লন্ডভন্ড হয়ে যাবে। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, কেননা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিওটি। শ্রোতা, সেই 7ই জানুয়ারির আগে বিএনপি সহ 12টি দল একাত্রে আন্দোলনের ডাক দিয়েছে। দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানেন বিএনপি প্রায় 1.5-2 বছর যাবৎ তারা আন্দোলন করে যাচ্ছে সরকার পতনের, কিন্তু কোনো আন্দোলনেই সফলতা আনতে পারেননি বিএনপি। দর্শক শ্রোতা, এবার জানুয়ারি মাসে নতুন বছরে নতুনভাবে কঠিন হুঙ্কার, কঠিন আন্দোলন করবেন সে বিএনপি। এই আন্দোলনে 7ই জানুয়ারির আগে সরকার পতন হবে ইনশাআল্লাহ, এমন কিছু মন্তব্য করেছেন সেই বিএনপি নেতাকর্মীরা। আজকে আমরা সেই ভিডিওটি প্রমাণ সহকারে রেখেছি শুধুমাত্র আপনাদের জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাবেন। আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিও একটু শেয়ার করে দিন।
সোমবার দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে গণসংযোগ ও পদযাত্রার আয়োজন করে ১২ দলীয় জোট। বর্তমান সরকারের পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন এবং অসহযোগ আন্দোলন সফল করার লক্ষ্যে জোটের পক্ষ থেকে এই পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রায় নেতারা বলেন, আওয়ামী লীগ জনগণের সঙ্গে প্রতারণা করে গত ১৫ বছর ক্ষমতায় টিকে আছে। সরকার দেশের গণতন্ত্র হত্যা করে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, একদলীয় বাকশাল কায়েম করেছে, গুম খুন চালিয়ে দেশের অসংখ্য রাজনৈতিক দলের নেতাকর্মী, সাংবাদিক ও ব্যবসায়ীদের হত্যা করেছে। তাদের শাসনামলে বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর নিপীড়ন নির্যাতন অব্যাহত রেখেছে। আগামী ৭ জানুয়ারি দেশের জনগণ বর্তমান সরকারকে বিদায় করে ঘরে ফিরবে।
১২ দলীয় জোটের মুখপাত্র এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম বলেন, আগামী ৭ জানুয়ারি আপনারা একটি সঠিক সিদ্ধান্তে দেশ ও জাতি এই সরকারের হাত থেকে মুক্তি পাবে। গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছেন তারা। তাই এই ডামি নির্বাচনে ভোটাররা কেন্দ্রে যাবে না। ভোট বর্জন করুন এবং ৭ জানুয়ারি সারাদিন পরিবারকে সময় দিন। জাতীয় পার্টির একাংশের প্রেসিডিয়াম সদস্য নওয়াব আলী খান আব্বাস বলেন, আওয়ামী লীগ সরকারের সময় শেষ হয়ে গেছে, যে কোনো সময় পালাতে বাধ্য হবে। আগামী ৭ জানুয়ারি জনগণ সর্বশক্তি দিয়ে এই পাতানো নির্বাচন প্রতিহত করবে। জনগণের বিজয় সুনিশ্চিত। সবাইকে আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান তিনি। ১২ দলীয় জোটের প্রধান সমন্বয়ক ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি রাশেদ প্রধান বলেন, আওয়ামী লীগের রাজনীতিটা শুরু হয়েছিল ব্যাংক লুট, হত্যা, ধর্ষণ ও বাকশাল দিয়ে। এবার আওয়ামী লীগের শেষটা হবে গণ অভ্যুত্থানের মাধ্যমে। আওয়ামী লীগকে মনে রাখতে হবে, এদেশ অলিয়া উলিয়া মুসলিম উম্মার দেশ। এদেশের মাটিতে আঘাত করলে আকাশ কেঁপে ওঠে। সুতরাং বেশি ক্ষমতা দেখালে পরিণতি ভয়াবহ হবে।
টানা হরতাল, ধর্মঘটের মতো কর্মসূচিও পালন করে বিএনপি। কিন্তু নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বিএনপির কর্মসূচিতেও যেন ভাটা পড়ে। প্রথম সারির বেশিরভাগ নেতা গ্রেপ্তারের পরও লিফলেট বিতরণ ছাড়া তেমন কোনো কর্মসূচি নেই দলটির। তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, কেবল নির্বাচন প্রতিহতের ঘোষণা দিয়ে যে ধরনের কর্মসূচি দেয়া হচ্ছে তা দলের নেতৃত্বকেই প্রশ্নবিদ্ধ করবে। তবে বিএনপির নির্বাহী কমিটির সদস্যরা বলছেন, কৌশলগত কারণেই কিছু পিছু হটছে বিএনপি।
শক্তি সঞ্চয় করে আমরা আবার মাঠে নামছি। আমাদের আন্দোলন অহিংস। আমরা এখন লিফলেট বিতরণ, শান্তিপূর্ণ নির্বাচন, শান্তিপূর্ণ আন্দোলন এগিয়ে যাচ্ছি এবং এই আন্দোলন আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলমান থাকবে এবং এই শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমরা এই সরকারকে পতন ঘটাবো ইনশাআল্লাহ।
চূড়ান্ত বিজয় যেটা, স্বৈরতন্ত্র হটিয়ে গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠা করা, সে লক্ষ্যে নতুন কর্মসূচি ঘোষিত হয়েছে এবং নতুন বছরের শুরুতেই ইনশাল্লাহ আমরা এদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিতে পারবো, ভোটাধিকার ফিরিয়ে দিতে পারবো।
বিএনপির সিনিয়র নেতারা বলছেন, নতুন বছরে নতুন শক্তি নিয়ে আন্দোলন জোরদার করতে চান তারা, যেখানে ৭ তারিখ বড় কথা নয়, সরকারের পদত্যাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না।
দেশের মানুষ চরম দুর্দিন, নির্যাতিত, নিষ্পেষিত, হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আজকের এই দিনে আমাদের প্রত্যাশা যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা রক্ষা করব এবং প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গণতন্ত্র ফিরে নিয়ে আসব। আমরা ইনশাল্লাহ প্রত্যাশা করছি, শুধু নয়, আমরা সুনিশ্চিত করব এই স্বৈরাচারী সরকারের পতন সুনিশ্চিত করব।
জাতীয় নির্বাচনের দিন সহ আগে পরে মিলিয়ে শিগগিরই শক্তিশালী কর্মসূচি ঘোষণা করা হবে বলেও নিশ্চিত করেন দলটির সিনিয়র নেতারা।
সুপ্রিয় দর্শক, আপনারা সেই ভিডিও পুরুষই দেখতে পারলে, সেই ভিডিওটি দেখার পর, সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।